ভুলভাল আরবি শিক্ষার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আমরা শিখব আঞ্চলিক আরবি শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে। ততক্ষণ আপনাদের সাথে আছি আমি ইমরান আহমদ। শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই আসি মারহাবান। মারহাবান অর্থ স্বাগত। মারহাবান স্বাগত। আপনারা মিজানুর রহমান আজহারের ওয়াজে শুনে থাকতে পারেন, আহলান সাহলান মারহাবান বিকুম, তিনি এটা বলেন ওয়াজের শুরুতে। তো মারহাবান স্বাগত। আবার মারহাবান অর্থ হাই ও হ্যাঁ হয়। এটা সাধারণত হাই এবং ও হয়, তবে স্বাগতও বোঝায়। মারহাবান স্বাগত, মারহাবান স্বাগত। তারপরে কাইফাল হাল। কাইফাল হাল অর্থ হচ্ছে কেমন আছেন। কাইফাল হাল অর্থ হচ্ছে কেমন আছেন। আপনারা এই যে হা, কাফ, আইন এই শব্দগুলা, এই অক্ষরগুলো মানে সঠিকভাবে উচ্চারণ করবেন, তাহলে আপনাদের আরবি সুন্দর হবে এবং শুদ্ধ হবে। কাইফাল হাল অর্থ কেমন আছেন। আনা বিখাইর, আনা বিখাইর, আমি ভালো আছি। আনা বিখাইর, আমি ভালো আছি। তারপর হচ্ছে মা ইসমুকা, আপনার নাম কি। এখানে আবার তারা আঞ্চলিক আরবিতে শেসমাকও ব্যবহার করে থাকে। শেসমাক, আপনার নাম কি। মা ইসমুকা, শেষের যে কাফ যুক্ত হয়েছে এই কাফ দিয়ে বোঝায় আপনার। মা ইসমুকা, আপনার নাম কি, অথবা শেসমাক, আপনার নাম কি। তারপর হচ্ছে ইসমে ইমরান আহমেদ, আমার নাম ইমরান আহমেদ। তো ইসমে, ইসমে অর্থ হচ্ছে আমার নাম। ইসিম, ইসিম অর্থ হচ্ছে নাম, শেষে যে ইয়ে যোগ হয়েছে এটা দিয়ে বোঝায় যে আমার নাম। ইসমে, ইসমে ইমরান আহমেদ। এখানে আপনারা আপনাদের নাম ব্যবহার করবেন। আনা, আনা অর্থ আমি। আনা, আনা অর্থ আমি। আন্তা, আন্তা অর্থ আপনি। আন্তা, আন্তা অর্থ আপনি। মিন, মিন অর্থ থেকে। মিন, মিন অর্থ থেকে। যেমন আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে। আনা মিনাল ইয়াবান, আমি জাপান থেকে। মানে হোয়ার are you from যেটা ইংরেজি আছে, আপনি কোথায় থেকে এসেছেন, আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা মিন বাংলাদেশ। কাম, কাম অর্থ কত, কাম অর্থ কত। যেমন হাদা কাম বা বিকাম হাদা, এটা কত, এটা কত। কাম, কাম অর্থ কত। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। মানে সৌদিদের আপনারা যদি কোনো উপকার করে থাকেন, সামান্যতম ন্যূনতম কিছু করে থাকলে তারা কথা শেষে বা আপনাকে ধন্যবাদ দিতে বলবে না, দোয়া তো তারা করবেই, তারপরে মানে আপনাকে ধন্যবাদ দেবে। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। গিয়াব, গিয়াব অর্থ অনুপস্থিতি। গিয়াব, গিয়াব অর্থ অনুপস্থিতি। আপনারা এই গিয়াব মানে গাইন, আইন, কাফ এগুলো মানে সুন্দর করে উচ্চারণ করবেন। বাঙালিরা তো এই যে উর্দু আর হিন্দির গোলামি করতে করতে মানে এই যে সঠিক উচ্চারণ বা সঠিক উচ্চারণ পারে না, আরবি তো পারার দূরের কথা। তো আমি বিশেষ করে বলবো যে যারা নতুন প্রজন্ম আছি আমরা যেন শুদ্ধ উচ্চারণ এবং সঠিকভাবে আরবিটা শিখি। আপনাদেরকে যদি মানে বলা হয় যে বাংলা ভাষায় যে আমি ভাত খাবো, এটা যদি আমি বলা হয় আমি ভাত খাওয়া, এটা কি কোনো বাক্য হলো? এর মানে কি বোঝাচ্ছে? মানে এরকম উচ্চারণ করে সৌদি আরবের প্রবাসীরা, বাঙালিরা।
বাঙালি, পাকিস্তানি, হিন্দি সবাই এরকম উচ্চারণ করে যে আমি ভাত খাবো, আমি ভাত খাবোকে আমি ভাত খাওয়া, এরকম কোনো উচ্চারণ হলো। তো যাই হোক, আশা করি নতুন প্রজন্মরা শুদ্ধ এবং সঠিকভাবে আরবি শিখবেন এবং আরবি উচ্চারণ করবেন, সৌদিদের সাথে সুন্দরভাবে কথা বলবেন। তো যাই হোক, গিয়াব, গিয়াব অর্থ অনুপস্থিতি। তিজারা ব্যবসা, তিজারা ব্যবসা, এখানে যে আলিফ আছে একটু লম্বা করে বলতে হয়, লম্বা করে। তিজারা, তিজারা ব্যবসা, তিজারা ব্যবসা। সাআ, সাআ, সাআ অর্থ হচ্ছে ঘন্টা, এখানে গড়িও বোঝায়, সাআ অর্থ গড়িও বোঝায়, গড়িও হয় ঘন্টাও হয়। সাআ, কাম সাআ সময় কত বা কত ঘন্টা হয়েছে, সময় কত, এরকম বোঝায়। কাম সাআ, কাম সাআ। ইয়ারিফ জানা, ইয়ারিফ অর্থ জানা, ইয়ারিফ, ইয়ারিফ অর্থ জানা। মারিফ অর্থ জ্ঞান, মারিফ জ্ঞান, মারিফ অর্থ হচ্ছে জ্ঞান। ওয়ালাদ, ওয়ালাদ অর্থ ছেলে, ওয়ালাদ, ওয়ালাদ অর্থ ছেলে। বিন্ত, বিন্ত অর্থ কন্যা, বিন্ত, বিন্ত অর্থ কন্যা। আখু, আখু অর্থ বাই, আখু, আখু অর্থ বাই। উখতি, উখতি অর্থ বোন, উখতি, উখতি অর্থ বোন, উখতি, উখতি অর্থ বোন। তারপরের শব্দ হচ্ছে সাদিক, এটা হচ্ছে শুদ্ধ শব্দ হচ্ছে সাদিক, কিন্তু আঞ্চলিক আরবিতে তারা কাফকে গাফ উচ্চারণ করে, তাহলে শব্দটা কি হবে? সাদিক, সাদিক অর্থ বন্ধু। এখানে আবার আরেকটা বিষয় হচ্ছে আজনবীরা, বিশেষ করে বাঙালিরা বা আজনবীরা, তারা উচ্চারণ করে সাদিক, সাদিক অথবা সাদিক উচ্চারণ করে, কিন্তু এখানে তো সাদিক হবে না, এখানে জন্তীয় বা সিন নয়, এটা হচ্ছে সোয়াদ, সাদিক, সাদিক হবে। আমরা শুদ্ধ উচ্চারণে এবং ব্যাকরণ অনুসারে বলেছি শিখব। আপনারা যারা নতুন প্রজন্ম আছেন তারা শিখবেন শুদ্ধ উচ্চারণে। সাদিক, সোয়াদ হবে, সিন হবে না। যদিও সৌদিরা মানে বোঝার চেষ্টা করে বা সাদিক বললেও বোঝে, তবু আমরা শুদ্ধ উচ্চারণ করতে হবে। শব্দটা হচ্ছে সাদিক, সাদিক অর্থ বন্ধু, সাদিক, সাদিক অর্থ বন্ধু। খাসির, খাসির অর্থ পরাজিত, খাসির, খাসির অর্থ পরাজিত, খাসির, খাসির অর্থ পরাজিত। তারপর খাসারা, খাসারা অর্থ ক্ষতি। ধরো কোথায় কোথায় ধরুন কোনোটা একটা ক্ষতি হচ্ছে, বা ধরুন ভাই এই জুতাটা কত, এটা কি 15 রিয়াল হবে? তখন তারা বলবেন না না এটা 15 রিয়াল হবে না, এটা খাসারা, খাসারা মানে ক্ষতি, 15 রিয়ালে ক্ষতি হয়। খাসারা, খাসারা অর্থ হচ্ছে ক্ষতি। তারপর হচ্ছে বাহার, বাহার অর্থ সাগর, বাহার হা হবে এখানে, হা হবে না, আজনবীরা বাহার উচ্চারণ করে, এটা শব্দ হবে বাহার, বাহার অর্থ সাগর, বাহার, বাহার অর্থ সাগর। লও সামাহত, লও সামাহত অর্থ মাফ করবেন, লাও সামাহত, লাও সামাহত, লাও সামাহত মাফ করবেন। এটা সাধারণত ব্যবহার করা হয় যে ধরুন আমরা বাংলাদেশের যদি বলি যে ভাই একটু সরবেন দয়া করে, ভাই দয়া করে এটা দিন, ভাই দয়া করে এটা নিন, এরকম যে দয়া করে বা আমরা দয়া করে বুঝাই যে এটা নিন ওটা দিন, দয়া করে। লো সামাহত, তার দোকানে আসলে সৌদি আরবে বলবে লো সামাহত জিব হাদা, লো সামাহত বিকাম হাদা, মানে এরকম লাউ সামাহত। তারপর হচ্ছে লা তাফহামনি গলাত, আমাকে ভুল বোঝো না। লা তাফহামনি গলাত, আমাকে ভুল বোঝো না। লা তাফহামনি গলাত, আমাকে ভুল বোঝো না। শার্গ, শার্গ অর্থ পূর্ব। শার্গ, শার্গ অর্থ পূর্ব। শার্গ, শার্গ অর্থ পূর্ব। গর্ব পশ্চিম, গর্ব অর্থ পশ্চিম। গর্ব, গর্ব অর্থ পশ্চিম। শিমাল, শিমাল অর্থ উত্তর। শিমাল, শিমাল বা শামাল উচ্চারণ করে শিমাল, শিমাল অর্থ উত্তর। জানুব দক্ষিণ, জানুব অর্থ হচ্ছে দক্ষিণ। এখানে আবার আজনবীরা ভুল করে, তারা বলে জুনুব, এখানে জুনুব হবে না, এটা হবে জানুব, জানুব অর্থ দক্ষিণ। মাদি, মাদি অর্থ অতীত। মাদি, মাদি অর্থ অতীত। মাদি, মাদি অর্থ অতীত। হাদির, হাদির অর্থ বর্তমান। বাংলা একটা শব্দ হচ্ছে হাজির, হাজির সম্ভবত এই আরবি এই শব্দ থেকে হাজির হয়েছে বাংলায়। তো যাই হোক, হাদির, হাদির অর্থ বর্তমান, হাদির বর্তমান। মুস্তাকবাল, মুস্তাকবাল অর্থ ভবিষ্যৎ, মুস্তাকবাল ভবিষ্যৎ। তো যাই হোক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ। ইমরানুর লগে থাকুকা। মা সালাম।